ও হ্যাঁ, সে বল হারিয়ে দিয়েছে রে। এদিকে কিটক্যাট তো ভীষণ ব্যস্ত।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই যে এখানে আছে শিঙি মাছ, ভেটকি মাছ, আর আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আহ এই আমার স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে। এবার একটু আমি রান্নার দিকে যাব। তো চলুন আজকে আমি কি রান্না করব সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এই যে এখানে আছে শিঙি মাছ, ভেটকি মাছ, আর আছে দু পিসের মতো, দুই তিন পিসের মতো পাঙাশ ট্যাংরা। তো এই তিন রকম মাছ, যেহেতু আমার বাড়িতে কেউ খাবে ভেটকি, কেউ খাবে, মানে সবাই সব রকম মাছ খায় না, ওই জন্য আমার দুই তিন রকমের মাছ দিতে হয়েছে এর মধ্যে, যাতে সবাই খেতে পারে। তো এই মাছটা আজকে আমি আহ একটু ঝাল করে রান্না করব। মানে ঝাল করে বলতে মানে পেঁয়াজটা সবকিছু বেটে নিয়ে একটু ঝোল রান্না করব এই মাছটা। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো দেখুন, আমি মাছটা কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে গ্যাসের কড়াইও বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তেল। আমি মাছটা কিন্তু বেশি ভাজবো না, আমি অল্প করেই ভাজবো। এই কড়াইয়ের তেলটা আমার দেখুন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে যে মাছগুলি। তো আমি গ্যাসের জোরটা আগে কমিয়ে নেবো, না হলে তেলটা মাছ দেওয়ার সাথে সাথে ফুটে গায়ে লাগবে। এই আমি দিয়ে দিলাম মাছ। তো এবার আমি একটু করে একটু নেড়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলাম। তো মাছটা এক পিঠ হয়ে যাবে। তারপরে আমি এবার গ্যাসটাকে জোর বাড়িয়ে দিলাম। এবার এক পিঠ হয়ে যাবে, তারপরে আর এক পিঠ উল্টে দেবো, বেশি ভাজবো না কড়া করে। তো এই আমি এবার ঢাকনাটা খুলে নেব। এবার মাছটা আমি উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে। আমি বেশি কড়া করে ভাজবো না, লাইট করে ভাজবো। এই যে এক পিঠ হয়ে গেছে।
তো আমার এর মধ্যে তিন রকমের মাছ দিতে হয়েছে, কারণ আমার বাড়িতে সবাই সব রকমের মাছ খায় না, ওই জন্য। তো এর মধ্যে যদি এই তিন রকমের মাছ না দেওয়া হয় তো কেউ খাবে শিঙি মাছ, কেউ খাবে আহ মানে কেউ অনেকে খায়, মানে সবাই সব মাছ খায় না, তো তাই জন্য দিতে হচ্ছে। তো এই আর একটু উল্টে দিলাম, এবার মাছটা ভেজে তুলে নেব। তো এই আমার মাছটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নেব। এই মাছটা তুলে নিলাম। এবার দিয়ে দেবো শিঙি মাছগুলি। এবার দিয়ে দেবো এই শিঙি মাছগুলো। আমার মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটু একটু মেরে আমি ভেজে নিয়েছি। এবার আমি মাছটাকে তুলে নেব। এই মাছটা আমি তুলে নিয়েছি। এই যে পুরো মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব একটু শুকনো লঙ্কা। আমি মাছটা একটু আজকে অন্যরকম করে রান্না করব, কোনো সবজি দেব না এর মধ্যে। একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে একটু পাঁচ ফোড়ন। এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো এবার দেবো আমি এর মধ্যে পেঁয়াজ বাটা। আমি সবকিছু বেটে নিয়েছি মশলা, তো এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু আদা কুড়ুনি। এই যে আদা কুড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এই একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো আমি ওর মধ্যে একটু রসুন বাটা।
আর দিয়ে দেব এই যে টমেটো বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সব মশলা আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটু স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। পুরো মাংসের মতো করেই রান্না করব আমি। সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু একটু দিয়ে দেবো, ঝালও হবে না আর একটু রংটা খুব ভালো হবে তার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কার গুঁড়ো আমি আর দেবো না, কারণ ঝালটা বেশি হয়ে যাবে। আমি এবার একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। তো এই আমার যে মাছের ঝোলের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। মশলার পাত্রটা ধুয়ে রাখা জলটাই আমি দিয়ে দেবো এর মধ্যে। এই জল দিয়ে দিলাম। তো এবার এটা ফুটে উঠবে, এই যে আমি ঢেকে দিলাম, একটু ফুটে উঠুক, তারপরে গিয়ে মাছটা দিয়ে দেবো। তো এই আমি মাছের ঝোলের ঢাকনাটা খুলে নেব। দেখুন মাছের ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি এই ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম মাছগুলি। এবার ফুটবে, বেশিক্ষণ লাগবে না, খুব ইজি রান্নাটা, খুবই সহজ, খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তো এই এবার আমার মাছের ঝোলটা ফুটবে, একটু ফুটলেই কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা, এই রান্না খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রেস্ট নেব, দুপুর হয়ে গেছে। তো আবার দেখা হবে বিকালে। বিকালে একটু ছাদে যাব, একটু হাঁটবো, খেলবো। তো আবার দেখা হচ্ছে বিকালে।
শুভ বিকাল বন্ধুরা, এই বিকালে একটু ছাদে আসলাম। তো দেখুন এই যে সায়নবাবু গাড়ি নিয়ে এসছে ছাদে, আর একজন কিটক্যাট কি করছে দেখুন, কিটক্যাট বল নিয়ে খেলছে আর সায়ন গাড়ি নিয়ে খেলছে, দুজন ভীষণ ব্যস্ত। এই যে এই সায়ন গাড়ি নিয়ে খেলছে আর কিটক্যাট বল নিয়ে খেলছে। তো আজকে আর রাজা রানীকে আনতে পারিনি, কারণ কজনকে সামলাবো আমি একা। এইদিকে এরা, ওদিকে রাজা রানী আসলে তো কিটক্যাটের রাগ হয়। কালকে ওদেরকে নিয়ে এসেছিলাম আর কিটক্যাটকে একটু নিচে নামিয়ে দিয়েছি নিচের ছাদে, আর ও রাগ করে নিচে চলে গিয়েছিল, আর আর আসেনি, নিচে গিয়ে শুয়েছিল। ও পুরো একতলায় চলে গিয়েছিল, গিয়ে শুয়েছিল চুপ করে, আর আসেনি রাগ করে। তো আজকে আর রাজা রানীকে নিয়ে আসলাম না, আজকে কিটক্যাট এসছে আর মাম্মাম এসছে, খেলছে। তো বিকালের আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, পড়ন্ত বেলা। হ্যাঁ, নষ্ট হয়ে যাবে তো ওটা। তো খুব সুন্দর লাগছে। এই যে সায়ন আবার আর্ট দিচ্ছে, বন্ধুদের বলো দেখতে। দেখছো এটা কি হচ্ছে মাম্মাম? পড়ে যাবে তো, গাড়িটাও নষ্ট হয়ে যাবে তো।
বাচ্চা লেগেছে।
লাগবে না এত দুষ্টু করলে। আর এদিকে কিটক্যাট তো ভীষণ ব্যস্ত, গাড়িটা নষ্ট করেই ছাড়বি তুই। নষ্ট হয়ে গিয়েছিল ঠিক করে দিয়েছে, আবার নষ্ট করবি তুই। এত দুষ্টু করলে হয়?
আমি আমি আবার দিই বুম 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 বুম।
বিকালের আকাশটা ভীষণ ভালো লাগছে।
Seven hundred.
You get seven hundred তোমার
সেভেন হান্ড্রেড
You get seven hundred.
কি
You get seven hundred.
কি ইউগিজি সেভেন হান্ড্রেড না কি বলে
আরে you get seven hundred বাবু ভাইয়া।
বাবুইয়া,
ওর কাছে বহুত কার কালেকশন।
ওর কাছে বহুত কার কালেকশন।
হুম, তোমার দিকটা আলু, আমাদের দিকটা
বাবারে, ওর শুধু গাড়ি আর গাড়ি, ওর কার আর কার, এত কার ভালোবাসে।
বাইক আছে,
বাইকও আছে।
বাইক আর অনেক গাড়ি।
কার কাছে কি গাড়ি আছে, কোন দেশের গাড়ি আছে, বিদেশের গাড়ি না দেশি গাড়ি, কি কি নাম সব ওর মুখস্থ, আর সব ওর জানতে হবে। গেছে গাড়ি খারাপ হয়ে গেছে, দেখ গাড়ি দেখ কাত হয়ে আছে, মানে খারাপ হয়ে গেছে, যা আর হবে না। এই যে আর একজন পড়ে যাবি পড়ে যাবি, ওরকম করিস না মাম্মাম, এখানটা ভালো জায়গা না, ভেঙে যাবে গাড়িটা। থাক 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 থাক, যা সে বল কই
এই
মাম্মাম, ছেড়ে দাও ছেড়ে দাও ওকে, ওর মতো খেলতে দাও। দেখেছিস ও কিন্তু রেগে যাচ্ছে এবার। দেখো দেখো দেখো, ও আগে গিয়ে দাঁড়াচ্ছে, দেখছে আগে ছুড়বে। দেখো দেখো, কিটক্যাটে গায়ে লাগবে। দেখো দেখো, ওকে খেলতে দে না রে বাবা। দেখো একটু অবস্থা, ছেড়ে দাও। দেখেছিস ওকে কিভাবে রাগাচ্ছে দেখো। হুম, দেখছো? ওর পায়ে লাগবে, পা ভেঙে যাবে ওর পায়ে লাগলে। তা দে ছুঁড়ে। মাম্মামটা খুব দুষ্টু করে, খুব দুষ্টু করে। এবার রেগে যাবে, কামড়ে দেবে, তখন বুঝতে পারবে। ছেড়ে দাও না, ছেড়ে দাও।
ছয়, six. O lovely lovely shot, six. O miss হয়ে, ও জিও, ও সে বল হারিয়ে দিয়েছে রে।
তো বন্ধুরা, এই হ্যাঁ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সন্ধ্যা হয়ে গেছে, তো সারাদিন কি করলাম না করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আগামীকাল। তো সবাইকে টাটা।